মাটির বাড়িতে বাস, ঝড় জল বৃষ্টিতে সেই বাড়ির ভবিষ্যৎ হয়ে পড়ে অনিশ্চিত। স্ত্রী সন্তানদের নিয়ে কোনো ক্রমে চলে সংসার। আর্থিক দিক থেকে এই ব্যক্তি দারিদ্র, অথচ মনের দিক থেকে মহান। কেন বলছি? দুবেলা দুমুঠো অন্ন জোটে না, অথচ শিক্ষার অগ্রগতির জন্য আদিবাসী কঙ্কা মুর্মু হয়ে উঠেছেন দয়ার সাগর। বাঁকুড়ার বাবুডাঙ্গার আদিবাসী পাড়া, এই পাড়াতেই বাস কঙ্কা মুর্মুর। আয় বলতে পরের জমিতে দিন মজুরি করা, যা আয় হয় তা দিয়ে কোনো ক্রমে টেনে টুনে চলে সংসার। আর সম্বল বলতে দু কাঠা জমি। এই জমিও দান করে দিলেন কঙ্কা মুর্মু। তার কারণ, নিজে পড়াশোনা করতে পারেননি, সন্তানদেরও সেভাবে পড়াশোনা করতে পারেননি দারিদ্রতার কারণে। আর এই আক্ষেপই তাকে কুঁড়ে কুঁড়ে খায়। তাই প্রায়শ্চিত্ত করতে নিজের দু কাঠা জমিকে দান করে দিয়েছেন। কঙ্কা মুর্মুর এই দু কাঠা জমিতেই তৈরি হবে শিশু শিক্ষা কেন্দ্র, যেখানে গ্রামের ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারবেন। শিক্ষার আলো ছড়িয়ে পড়বে বাবুডাঙ্গার আদিবাসী পাড়ায়। এই স্বপ্নই দেখছেন কঙ্কা মুর্মু।
হ্যাঁ, আইসিডি স্কুলের জন্যে দু কাঠা জমি দান করতে পারে। তারপরে ওই ছেলে, গ্রামের ছেলে যেটি, ও তো জানে আছে ওনার, হ্যাঁ, ওনার আমাকে বলেছে, তাহলে বলছে আজকালের মধ্যে জমা ইয়া জমা দিতে হবে। তারপরে আমি সে রেকর্ডপত্র ওনাদিককে দিয়ে দিয়েছিলাম। বলছে রেকর্ডপত্র দিলে চলবে না তো, ওইখানে সই সাক্ষাৎ করতে হবে, রেজিস্ট্রি করতে যেতে হবে। আগে প্রথমে ওনাদিককে দিয়েছি, তারপরে যখন ওইখানে রেজিস্ট্রি করতে গেছি, রেকর্ডটা দিয়ে ওই দু কাঠাই মতনই ওইখানে হয়তো কাগজে লিখে দিয়েছে, লিখে আমিও সই করে দিয়েছি। তারপর ওইখানে আমাকে জিজ্ঞাসা করেছে একটা স্বেচ্ছায় দান করেছেন? হ্যাঁ, স্বেচ্ছায় দান করেছি। হুম, আর ওটা নিজে সত্যি করে আমি স্বেচ্ছায় দান করেছি।
কেন দান করলেন?
হুম, ওই যে স্কুলের জন্য, বাচ্চা ছেলেদের জন্য। যদি আরও যে ছেলেপিলেগুলো রয়েছে তারা যদি মানুষ হতে পারে, মানুষ হোক। হুম, আর এখন তো যে জানতে পারছেন সবাই, হ্যাঁ, লেখাপড়ার দরকার। আমরা তো কিছু করতে পারিও না, আর মনে হয় পারবো না এই জীবনে, তাই আমরা আমি দিয়েছিলাম।
কিভাবে চলে আপনার সংসার?
হুম, সংসারটা এই যে চাষের ভরসা।
কঙ্কা মুর্মু যেন এক দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার উদারতার জন্য গ্রামবাসীরা ধন্য ধন্য করছেন।
মানে হতো, মানে একটু ছোট্ট ঘর আছে, ওটাতেই হতো।
এই স্কুলে এই স্কুলেরই
হ্যাঁ, স্কুলেরই একটা রুম ছাড়া ছিল, ওটাতেই হতো, তার পুরানো বিল্ডিং।
পুরানো বিল্ডিং, সেখানে উনি জমি দান করলেন, এরপর নতুন কেন্দ্র হবে।
হুম হুম।
কি মনে হয় ছেলেমেয়েরা কি পড়াশোনা করতে পারবে এরপর?
আশা করছি যদি হয় ভালো, তো ভালোই লাগছে। মানে স্কুল যেহেতু আমাদের সে সে পরিমাণে পাশাপাশি সেরকম বড় বড় সড়ো স্কুল নেই যেহেতু, মানে এই হিসেবে কিন্তু আমাদের গ্রাম প্রতিবেশী হিসেবে কিন্তু ভালোই লাগছে। আরও যত ভালো বড় স্কুল যেটা হয় এ পরিমাণে আমরা উচ্ছ্বসিত আমরাও।
কঙ্কা মুর্মু সেও একজন অসহায় আদিবাসী পরিবার, সে গ্রামের একটি মুখ্যা, এই মুহূর্তে এখন মুখ্যা, গ্রামের ভালো মন্দ সুখ দুঃখে থাকে। ও আমাদের কথাতে, আমার কথাতে রাজি হয়, ও পাড়ার কথাতে রাজি হয়। ঠিক আছে, আমি গ্রামের স্বার্থে, এলাকার স্বার্থে এবং আদিবাসী যে ছোটো ছোটো বাচ্চারা ওইখানে পড়াশোনা করবে তার জন্য আমি দুশত জায়গা দান করব। সচরাচর এখন আর কেউ জায়গা দান করতে চায় না, যাই হোক, বিরাট বড় বড় মনে পরিচয় দিয়েছে। আমরাও তার কথা ভাবনা চিন্তা করে রেখেছি, যদি কোনো সুযোগ সুবিধা আমাদের তরফ থেকে পাওয়া যায়, পঞ্চায়েতের একটা দুস্থ পরিবার যদি কোনোভাবে আমাদের সরকারি কিছু করা যায় আমরা তার জন্য ভাববো।
তিনি জমি দান করেছেন, কেমন লাগছে আপনাদের?
ভালোই
কি চাইছেন আপনারা?
হোক,
হলে কি হবে, সুবিধা কি হবে?
হলে তো ভালোই হবে।
ছেলে মেয়েরা পড়াশোনা করতে পারবে?
হ্যাঁ,
আপনারা কি পড়াশোনা করেছেন?
ওই সামান্য সামান্য।
কোনো তখন সুযোগ থাকেনি, এইখানে হলে কি সুযোগটা হবে?
না, হ্যাঁ, সুযোগটা হবে হলে।
পড়াশোনা কতটা দরকার?
পড়াশোনা তো আমাদের বাচ্চারা তো করলে তো ভালোই হবে।
আদিবাসী প্রধান বাবুডাঙ্গা গ্রামে প্রাথমিক বিদ্যালয়ের পাশেই রয়েছে কঙ্কা মুর্মুর দু কাঠা জমি। এই দু কাঠা জমি দান করে দিয়েছেন কঙ্কা মুর্মু, আর এখানেই হবে প্রাথমিক শিশু শিক্ষা কেন্দ্র। এতদিন কোনো স্থায়ী school বাড়ি না থাকায় পড়াশোনায় অসুবিধা হতো কচি কাচাদের, আর এই কষ্টই দূর হতে চলেছে এবার। কঙ্কা মুর্মুর দান করা দু কাঠা জমিতে তৈরি হবে শিশু শিক্ষা কেন্দ্র। আমরা প্রতিদিনই এরকম অঙ্গনওয়াড়ি সেন্টারের ছবি তুলে ধরি, যেখানে কোথাও মাথার চাল নেই, কোথাও বা ভেঙে পড়েছে বাড়ি, কোথাও আবার কারো বদান্যতায় কারো বাড়ির উঠানে চলছে পড়াশোনা, ত্রিপলের নিচেও চলছে পড়াশোনা, আবার শৌচাগারের পাশেই চলছে রান্নাঘর। এই ধরনের ছবি আমরা তুলে ধরি। আর সেই জায়গায় দাঁড়িয়ে বাবুডাঙ্গার আদিবাসী পাড়ায় এবার তৈরি হবে স্থায়ী শিশু শিক্ষা কেন্দ্র। কঙ্কা মুর্মু দেখিয়ে দিয়েছেন, সহৃদয় হলে সবকিছুই সম্ভব। কঙ্কা মুর্মু তার উজ্জ্বল দৃষ্টান্ত।